সেই জন্য গেঞ্জি দিয়েছি বাজার কলকাতা থেকে। Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। তো চলো, পুজোর কী কী জামা কাপড় কিনলাম মেয়েদের জন্য, আর হচ্ছে নিজে কি শাড়ি নিলাম, তো চলো, বা শাশুড়ি মাকে কী দিলাম, তো পুরো ভিডিওটা দেখো।
প্রথমে চলে গিয়েছিলাম একটু বাজার কলকাতায়। বাজার কলকাতায় গিয়ে সেখানে মেয়েদের জন্য সব সময় ব্যবহার করার জন্য কিছু জামা কাপড় কিনলাম। কিছু বলতে মেয়েদের নিয়েছি ফুল হাতা দুই বোনের দুটো ওদের গেঞ্জি নিয়েছি, কারণ একজনের সাদা নিয়েছি আর একজনের নিয়েছি একটু গ্রিন কালারের। তো এই কারণেই নেওয়া হয়েছে, সামনেই শীত আসছে, আর এমনি বাইরে সবসময় রোদের তো বেরোলেও কিন্তু একটু ফুল হাতা গেঞ্জি পরে বেরোনোটাই ভালো, সেই জন্য। আর আমাদের সাদা জিনিসটা আমার দুই মেয়ের সবারই পছন্দ, সেই জন্য দেখো সাদা গেঞ্জি বড় মেয়ে নিয়েছে, আর ছোটো মেয়েকে এর আগে একটা সাদা গেঞ্জি দিয়েছিলাম, তার আবার একটা সাদা পছন্দ হয়েছে, ফুল হাতাও একটা গেঞ্জি নিয়েছে, আবার একটা সাদা গেঞ্জিও নিয়েছে, আর একটা কালো প্যান্ট ওর বাবা কিনে দিয়েছে। তো দেখো বাজার কলকাতায় এমন কিছু কেনাকাটা করিনি, যাতে সবসময় যেগুলো ইউজ করা যায় সেসবই কেনাকাটা করে নিয়ে এসেছি, ওদের দুই বোনের জন্য। আর বাকি বাড়িতে কারোর জন্যই কিচ্ছু বাজার কলকাতা থেকে আমরা নিইনি। আর মেয়ের জন্য একটা নিয়েছি যে প্লাজোগুলো, যে প্লাজোগুলো সবসময় ব্যবহার করতে পারবে, টিউশনি পড়তে যাওয়া বা এখান ওখানে টুকটাক করে গেল, সেটার জন্য প্লাজো কিনে নিয়ে এসেছি। আর আমার মেয়েদের এমন মানে কোনো ব্যাপার নেই যে আমরা যেটা পছন্দ করে দেবো সেটাই ওরা নেবে। তো হয়তো কোনো সময় যদি বলি যে পছন্দ করে নেওয়ার কথা, তাও আমার দুই মেয়ে পছন্দ করে কোনো জিনিসই নেয় না। আমরা যেটুকুনি পছন্দ করে দিই ওরা দুই বোনে কিন্তু সেটাই নেয়। অনেক বাচ্চারা আছে যে পছন্দ করে দিলে হয়তো নিতে চায় না, মা বাবা পছন্দ করে দিলে নিতে চায় না, নিজেদের পছন্দ নেয়, কিন্তু আমার দুই মেয়ে আবার তা না, আমরা যেটা পছন্দ করে দেবো সেটাই নেবে। আর দেখো এখানে দিয়েছে ওর বাবা একটা জিন্সের প্যান্ট কিনে দিয়েছে, আর ওই যে উপরে যে টপটা দেখালাম ওই উপরে টপটা কিনে দিয়েছে এই জিন্সের প্যান্টের সাথে পরার জন্য। তো কালো জিন্স যেহেতু পছন্দ করে পরতে, সেই জন্য কালো জিন্স আর এই ওপরে একটা টপ, আর সাদা গেঞ্জি তো ওর আর রয়েছে নতুন একটা, সেটাও কালো জিন্সের সাথে পরতে পারবে। নতুন একটা সাদা গেঞ্জি কিন্তু পুরো একদম যেমনকার মানে তোলা সেরকমই আলমারিতে রয়েছে, এখনও সেটা ব্যবহার করেনি। আমার মাসির শাশুড়ি দিয়েছে কিন্তু দুই মেয়েকে সেই প্লাজোর মানে জিন্সের প্যান্টগুলো হয় সেরকমই দিয়েছে জিনিস। তো প্লাজো যে জিন্সের প্যান্ট আর টপ দুই মেয়েকে একই রকমের, আর ওদেরকে ছোটোর থেকে দুই মেয়েকে যে যা জামা দেয় তা কিন্তু একই রকমের দেয়, আমরা একটু আলাদা আলাদা দেওয়ার চেষ্টা করি, তাও এক এক সময় একই হয়ে যায়। কিন্তু দেখো এদিকে হচ্ছে ওদের দুই বোনকেই দেখো এই প্লাজোর মতো দেখো যে প্যান্টগুলো দিয়ে রয়েছে সেইগুলো দিয়েছে। তো যাই হোক ভালো, এগুলো কিন্তু খারাপ না, ব্যবহার করার জন্য গরমে কোথাও গেলে তখন এগুলো ব্যবহার করতে পারবে, খুবই ভালো এই জিনিসগুলো। মানে এই জিন্সটা হচ্ছে যে তোমার মানে বাড়িতে যদি কোনো সময় মনে করো যে হয়তো শীতকালে সবসময় পরে বেড়াবে সেটাও পরে বেড়াতে পারবে, আবার গরমের মধ্যে যদি কোথাও মনে করো যাচ্ছ সেরকম পরে সবসময় যাওয়া যায়।
তোমার দাদাভাই আমাকে দিয়েছে এই সুতির একটা শাড়ি দিয়েছে। এই সুতির ছাপা শাড়িগুলো কিন্তু খুবই নরম, আর আমার নরম শাড়ি পরতে একটু বেশি ভালো লাগে। আমি বেশি খসখসে শাড়ি পরতে পারি না, বা বেশি মার দেওয়া শাড়ি হলে আমার কিন্তু অস্বস্তি বোধ হয়। যার জন্য দেখো সুতির শাড়ি কিন্তু আমি একটা ছাপা নিয়েছি একটু নরম দেখে, মানে একটু না, এটা কিন্তু ভালোই নরম শাড়িটা। তো যাই হোক, দেখো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরেকটা ভালো শাড়িও তোমাদের দাদাভাই দিয়েছে। তো দেখো শাড়িটা কিন্তু প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, আর পছন্দ করেই নিয়েছি যেহেতু শাড়িটা, আমি যেহেতু কালারটা ভালো দেখলাম সেই জন্যই নিয়েছি। আর এটা হলো মায়ের জন্য, এই হচ্ছে শাড়িটা। এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এটা মাকে দিয়েছে তোমাদের দাদাভাই। হ্যাঁ, আর আমার কিন্তু শাড়িটা একটু বেশি পছন্দ হয়, বা আমি বেশি পরতেও ভালোবাসি। তোমরা তো দেখোই আমি সবসময় শাড়ি পরেও ভিডিও বানাই, বা আমি এলবিতেও যখন আসি শাড়ি পরেই থাকি। তো আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে, যার জন্য আমি শাড়ি কিন্তু নিই আর কি। তো টুকিটাকি শাড়ি কিন্তু আমার মাঝে মধ্যেই কেনা হয়েই যায়, বা আর দাদাভাইও হয়তো কোনো না কোনো সময় হয়তো শাড়ি পছন্দ হলে কিনে দেয়। আর এদিকে দেখো মেয়ের জন্য নিয়েছি একটা স্কার্ট, ছোটো মেয়ের জন্য এই স্কার্টটা, তার কারণ হচ্ছে ওর এবারে স্কার্ট পরার খুব ইচ্ছে হয়েছে, সেই জন্য স্কার্ট নিয়েছি, ওকে দিয়েছি। আর এই দেখো এই একটা ব্লাউজ ট্রেন্ডিংয়ে কিন্তু খুব চলছে ব্লাউজটা, সেই জন্য এই ব্লাউজটা আমি নিয়েছি। এই ব্লাউজটার নাম হচ্ছে মাসাফা। তো দেখো ব্লাউজটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে যে ব্লাউজটা কেমন লাগছে। আর মায়ের যেহেতু পছন্দ হয়েছে এই কালারের ব্লাউজটা, সেই জন্যই আরও নিয়েছি। আর এদিকে দেখো দাদাভাইয়ের জন্য একটা নিয়েছি গেঞ্জি, যেহেতু ফুলাতা গেঞ্জিটা দাদাভাই সবসময় ব্যবহার করে, সেই জন্য ফুলাতা গেঞ্জি নেওয়া হয়েছে।
পুজোর কেনাকাটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুজোয় আমি তো শাড়ি এমনি আমার যেটা নিয়েছি সেটা সুতি ছাপা তোমরা তো দেখলে, আর সাথে আরেকটা শাড়ি তোমার দাদাভাই পছন্দ করে নিজে পছন্দ করে দিয়েছে, সেটা সাথে সাথেই আমার যেহেতু দোকানে দেওয়া হয়েছে ফলস পাড় আর পিসটা বানানোর জন্য, নাহলে তো পুজোর সময় পরতে পারবো না, সেই জন্য ওটাকে আগেই তাড়াতাড়ি করে যেদিনকেই নিয়ে এসেছি সেদিনকেই কিন্তু ওটাকে দিয়ে দিয়েছি দোকানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে।